ওরে আল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? রিভিউ প্লাজাতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের হাতে একটা ওয়াচ আছে, এটা হচ্ছে গিয়ে Yes Vibe Fit smart watch. আপনারা ইয়েসের লঞ্চিং প্রোগ্রামে বেশ কিছু ওয়াচ দেখেছেন, 13টার মতো। এর মধ্যে আমার কাছে খুব ইন্টারেস্টিং একটা smartwatch মনে হয়েছে ভাইব ফিটকে। তো ভাবলাম আজকে আমরা এটা নিয়ে কিছু আলোচনা করতে পারি। প্রত্যেকটা ওয়াচেরই ভালো দিক খারাপ দিক মিলানো থাকে, তো এটারও কিছু ভালো দিক আমরা দেখাবো, তারপর চেষ্টা করবো কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করার। প্রথমে বলি, এটার তিনটা কালার আছে, আমি হাতে পরে আছি এটা হচ্ছে ব্ল্যাক কালার, তারপর একটা আছে পিঙ্ক কালার এবং এখানে একটা আছে সিলভার কালারের। হ্যাঁ, একদম ফার্স্ট লুক, যেটা মনে করেন যে একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ ব্যবহারকারী হিসেবে আমাদের যে বিষয়টা দরকার হয় সেটার ভিত্তিতে যদি আমি কথা বলি, এটা আমার কাছে পার্সোনালি খুব পছন্দ হয়েছে। আমি যদি এটা টাচের কথা বলি, খুবই স্মুথ টাচটা করা হয়েছে। টাচের যে এক্সপিরিয়েন্সটা আছে, এটার ইউআইটা খুবই ভালো, খুব স্মুথ মনে হবে। তো এটার অন্যতম ভালো দিক হচ্ছে গিয়ে এটা 1.43 ইঞ্চি AMOLED ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আর যেহেতু AMOLED ডিসপ্লে আছে, এর অর্থ এটাতে অলওয়েজ অন ডিসপ্লে থাকবেই এবং এটার অলওয়েজ অন ডিসপ্লেটা খুবই সুন্দর করেছে। আমার কাছে মোটামুটি ডিসেন্ট মনে হয়েছে। আজকাল বেশিরভাগ অলওয়েজ অন ডিসপ্লেতেই ব্রাইটনেস কম থাকে, সেই তুলনায় এটার ব্রাইটনেসটা কিছুটা বেটার পাওয়া যাবে। এটা আরেকটা ভালো দিক হচ্ছে গিয়ে যদি আমরা ওভারঅল ব্রাইটনেসের কথা বলি, এখানে 1000 নিট ব্রাইটনেস দেওয়া আছে। এটা কিন্তু সবগুলো ঘড়িতে থাকে না, এটা বিষয়টা খুব ভালো করেছে। আর এটাতে স্ট্র্যাপ 22 mm এর ব্যবহার করা হয়েছে। স্ট্র্যাপটা খুব বেশি স্ট্রেচি না হলেও মোটামুটি স্মুথ আছে, ভালো হয়েছে। 22 mm হওয়ার কারণে আপনি যে কোনো অনলাইন শপ থেকে এই mm এর স্ট্র্যাপ পেয়ে যাবেন। আপনার মনের মতো স্ট্র্যাপ ব্যবহার করলে ওয়াচটা কিন্তু একটা ভিন্ন মাত্রার লুক পরিবর্তন হয়ে যাবে। এটার AMOLED ডিসপ্লে দুই রকম আছে, একটা হচ্ছে গিয়ে ডিজিটাল ক্রাউন এবং আরেকটা হচ্ছে গিয়ে অ্যানালগ ক্রাউন। আমি একটু খুঁজতেছিলাম এবং একটা বিষয় পেয়ে গেলাম, এটা হচ্ছে গিয়ে 466 × 466 পিক্সেল ব্যবহার করা হয়েছে রেজলিউশনের ক্ষেত্রে, যার কারণে এটারও বেশি মানে চকচক এবং কাটা কাটা দেখা যায়। এটার ওয়াচ ফেসগুলো মোটামুটি সুন্দরই করেছে, কয়েকটা একটু বেখাফা মনে হয়েছে, বাট বাদ বাকিগুলো আমার কাছে ভালোই লেগেছে। তবে এটার নজ যেটা আছে, হ্যাঁ নজলটা এইটা একটু বেশি বড় করে ফেলছে। এটার অ্যাকচুয়াল ডিসপ্লেটা আরও বড় হলে আরও বেশি সুন্দর হতো। এটার দুটো বাটন আছে, একটা হচ্ছে ক্রাউন বাটন আর একটা হচ্ছে কি স্পোর্টস বাটন। আপনি যদি এখানে প্রেস করেন সরাসরি স্পোর্টস মোডে চলে যেতে পারবেন। এটার যে পেছন পাশটা আছে, এই পেছন পাশটার প্লাস্টিকটাও কিন্তু গ্লসি করেছে। অনেক ওয়াচে ম্যাট থাকে, এটা ডিপেন্ড করে, ম্যাটে একরকমের সুবিধা, আবার গ্লসি যে লুকটা আছে সেটার ক্ষেত্রে একরকমের সুবিধা, দেখতে সুন্দর লাগে, এরকম বিষয় আছে। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন, এটার পেছনে যে সেন্সরের পার্টটা আছে এটা কিন্তু পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারবেন, দেখা যাচ্ছে। সুতরাং এখানে ফেক সেন্সর বলার কোনো সুযোগ থাকছে না। এখানে একটা মাইক আছে এবং একটা স্পিকার আছে, যেহেতু একটা কলিং আছে, আমরা একটা কলিং টেস্ট করে দেখতে পারি বিষয়টা কেমন হতে পারে। শাহাদত ভাইকে কল করে দেখি, আমরা এখানে তার নাম্বারটা নিয়ে রেখেছি। আসসালামু আলাইকুম শাহাদত ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আপনাকে কল দিয়েছি Yes Vital Fit smart watch দিয়ে। আমার ভয়েস কেমন শোনা যাচ্ছে?
ভয়েস লাউড কিন্তু একটু আসতেছে, মানে স্পষ্ট না, এমনি ঠিক আছে।
একটু বেজে আসতেছে না?
হ্যাঁ, অনেক জোরে আসতেছে।
অনেক জোরে আসতেছে?
জি জি।
আচ্ছা, এবার এখন কি জোরে আসতেছে নাকি আসতে?
এখন সাউন্ড আগের মতোই, কিন্তু ভয়েস কমে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে শাহাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কলিংয়ে কথা বললাম, এটার মাইকটা আসলে হয়তো ভালো করেছে। আমি আমার মুখ থেকে দূরে নিচ্ছিলাম, কাছে নিচ্ছিলাম, সে প্রতিবারই বলতেছিল যে হ্যাঁ ভয়েসটা জোরে আসতেছে, বাট যদিও মাঝে মাঝে বেজে যাচ্ছিল, হয়তো বদ্ধ রুম এই কারণে হতে পারে। আচ্ছা, যেই সমস্যা ফেস করছি সেটা হচ্ছে স্পিকারটা যদি আরেকটু লাউড হতো অথবা কলিংয়ের সময় যদি আমি ভলিউমটা আরও আপ করতে পারতাম তাহলে মনে হয় একটু বেশি ভালো হতো। তো আমার কলিংটা বেশ ভালো লাগলেও এই জায়গাটা একটু ল্যাকিংস মনে হয়েছে। এখন কথা হচ্ছে এই স্মার্ট ওয়াচ যদি পানি প্রবেশ করে তাহলে কি করবেন? আমরা একটু স্প্রে করে দেখি কি অবস্থা এটার। তবে আমরা বলে রাখতেছি এই ওয়াচে কিন্তু IP67 দেওয়া আছে, তো সেই হিসেবে বলবো আপনারা বৃষ্টিতে ভিজবেন না, অজু করার সময় খুলে রাখবেন এবং গোসল তো ভাই ভুলেও করবেন না। বাট তারপরেও আমরা জাস্ট ভিজিয়ে স্প্রে করে দেখাচ্ছি যে কতটুকু সহনশীল অ্যাটলিস্ট হতে পারে, হ্যাঁ একটু ভরসার জন্য, এই হচ্ছে বিষয়। তারপর আমরা বলবো আপনারা রিস্কে যাবেন না, কারণ একবার পানি প্রবেশ করলে সেই ক্ষেত্রে কিন্তু পানি প্রবেশের ক্ষেত্রে ওয়ারেন্টিটা কাজ করবে না। এবার আমরা এই ওয়াচটির ভেতরে যে ফিচার্সগুলো আছে এটা নিয়ে আলোচনা করি। এই ওয়াচটা উপর থেকে নিচে সোয়াপ করলে আমাদের যে শর্টকাট মেনুগুলো আছে সেটিংস সহ সেগুলো চলে আসবে। নিচ থেকে উপরে করলে আমাদের নোটিফিকেশনস বার আসবে। দুঃখের বিষয় হচ্ছে কি এটাতে কিন্তু বাংলাটা সাপোর্ট করতেছে না, বাংলাটা ভেঙে ভেঙে আসে, তো এটা না হলে খুব ভালো হতো। রাইট থেকে লেফটে সোয়াপ করলে আমাদের যে বেসিক উইজেটগুলো আছে সেগুলো চলে আসে এবং লেফট থেকে রাইটে সোয়াপ করলেও ঠিক একই বিষয়গুলো থাকতেছে, তবে আপনারা চাইলে আরও কিছু উইজেট অ্যাড করতে পারবেন, সেই অবস্থা দেওয়া আছে। এবার আমরা দেখি এটা মেনু মোডের অবস্থা। এখানে সেটিংটি কিন্তু মানে শুরু শেষ নেই, সব একরকমই ঘুরে ফিরে আসতেছে। এখানে ডায়াল পেয়ে যাচ্ছি, কন্ট্রাক্ট লিস্ট পেয়ে যাচ্ছি, হার্ট রেট আছে, স্ট্রেস মেজারমেন্ট আছে, স্লিপ মনিটরিং আছে, ব্লাড প্রেশার আছে, SpO2 আছে, ব্রিদিং এক্সারসাইজ আছে, নোটিস আছে, অ্যালার্ম ক্লক আছে, অডিও প্লেয়ার আছে, ওয়েদার আছে, camera control, find my phone, stop watch, timer, world clock, voice assistant, stock market. ভাই স্টক মার্কেট এখানে কিভাবে কাজ করবে I am not sure. Stand by dial আছে, তারপর সেই সেটিংস, ক্যালকুলেটর আছে, থিম আছে, ক্যালেন্ডার আছে এবং সেই আগের মতো চলে আসলো। যদি আমরা সেটিংয়ে প্রবেশ করি তাহলে আমরা ব্রাইটনেস, পাসওয়ার্ড ভাই দিয়ে না, একবার লক হলে খোলা অনেক কঠিন। এরপর এখানে সেটিংস আছে, এখানে ল্যাঙ্গুয়েজ আছে, আর অনেক বিষয় আছে, মেনু আছে, স্ট্যান্ড বাই ডায়াল আছে। স্ট্যান্ড বাই ডায়াল হচ্ছে আপনার অলওয়েজ অন ডিসপ্লে মোড, তারপর রেস্ট ওয়েক আপ আছে। তো এইগুলো হচ্ছে গিয়ে বেসিক্যালি এই ওয়াচের ভেতরের অপশনগুলো। তো মেনুগুলো দেখার পর অন এভারেজে আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। অনেকগুলো ফিচার্স আছে, যারা বেশ কিছু ফিচার্স পছন্দ করেন তাদের জন্য কিন্তু ভালো হতে পারে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি হচ্ছে কি 260 mAh battery দেওয়া হয়েছে, ছোটখাটো একটা ব্যাটারি। তো ছোটখাটো ব্যাটারি হিসেবে কোম্পানি থেকে বলা হচ্ছে 4 দিন বা 5 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। কিন্তু বাস্তবতা যদি বলি, আমরা যদি হ্যাভি ইউজ করি, যেমন অলওয়েজ সবসময় মনে করেন যে অলওয়েজ অন একটা ফিচার অ্যাড করে রাখলাম, তারপর হচ্ছে মোবাইলের সাথে কানেক্ট করে রাখলাম, ফোনে কথা বললাম ইত্যাদি ছোটো ছোটো বিষয় আছে যেগুলো অলওয়েজ যদি ব্যবহার করি, হ্যাভি ইউজ করি, তাহলে আমার মনে হয় না 2 দিন খুব ভালোভাবে যাবে। হ্যাঁ, আর যদি আমরা বেসিক ইউজ করি, মানে জাস্ট ব্লুটুথ দিয়ে কানেক্ট আছে, অলওয়েজ অন ডিসপ্লে অফ করে রাখলাম, বাদ বাকি মোটামুটি হঠাৎ যদি ফোন আসে, নোটিফিকেশন আসলো ইত্যাদি যাচ্ছে এবং মোটামুটি অলওয়েজ টাইমটা একটু বাড়িয়ে রাখলাম, ঠিক আছে, মানে এভারেজ ইউজ করি, তাহলে সম্ভবত আপনার 2 থেকে 3 দিন যেতে পারে, এরকম একটা বিষয় আছে আমার কাছে মনে হচ্ছে পার্সোনালি। তবে এটা যেটা বললাম, এটা বেশিরভাগ ক্ষেত্রে মানে বেশিরভাগ ওয়াচেই মিড রেঞ্জের এরকম বিষয়টি দেখা যায় ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে। এবার যদি আমি নেগেটিভ বিষয় নিয়ে কথা বলি, আমার কাছে নেগেটিভ বিষয়টাই মনে হয়েছে। এক নম্বরে হচ্ছে কি, এটার যে বেজেল আছে অনেক মোটা মনে হয়েছে, এটা আরও একটু চিকন হওয়া দরকার ছিল, আরও কম হওয়া দরকার ছিল, তাহলে বেশি ভালো হতো। 2 নম্বরে এটার ওয়াটার রেজিস্ট্যান্সি আমার কাছে মনে হয়েছে 6-7টা অনেক কম হয়ে যায়, আর একটু বেশি হওয়া দরকার ছিল, অ্যাটলিস্ট IP68 বর্তমানে সবারই চাহিদা, এটা থাকলে ভালো হতো। আচ্ছা, এবার হচ্ছে প্রাইস। এটার প্রাইস হচ্ছে গিয়ে 3500 টাকা বর্তমানে techden শপে আপনারা পেয়ে যাচ্ছেন। তবে আমি যেদিন ভিডিওটা করতেছি এটা কিন্তু সেদিনের প্রাইস, এটার দামটা কমতে পারে বাড়তে পারে, আপনারা অবশ্যই টেকডেনে কল দিয়ে অবশ্যই আসবেন, ঠিক আছে। এবং ভালো দিক হচ্ছে এটা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে, এটা খুব চমৎকার একটা দিক। আমরা যদি ওয়ারেন্টি, প্রাইস এবং অন্যান্য বিষয় কম্পেয়ার করি তাহলে মোটামুটি এই প্রাইসের মধ্যে ওকে ফাইন, এটা একটা ব্যালেন্স smartwatch বলা যেতে পারে। আর যদি আমি আউটলুকের কথা বলি, হ্যাঁ, আউটলুকের দিক থেকে এটা কিন্তু এই দামের থেকে একটু এগিয়ে আছে, এটা বলা যেতে পারে। স্টাইল পছন্দ করেন, আউটলুকটা পছন্দ করেন, তারা কিন্তু অনায়াসে এই স্মার্ট ওয়াচটা পছন্দ করতে পারেন। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। আপনারা যারা ব্যবহার করেছেন তারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।